আজ একটু ভিন্ন স্টাইলে এবং ভিন্ন রকমভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মুরগি। তো এই মুরগিটা আমার ডিমওয়ালা মুরগি ছিল। আপনারা যারা আমার চ্যানেলে রেগুলার থাকেন এবং আমার ভিডিওগুলো ফলো করেন এবং দেখেন, তারা জানেন আমার মা আমাকে দেশ থেকে সৌদি আরবে আমার জন্য অনেক কিছু পাঠিয়েছেন। তার মধ্যে মাছও ছিল, মাংসও ছিল এবং এই ডিমওয়ালা মুরগিটা আমার খুব ফেভারিট ছিল এবং মাকে বলেছি মা আমার জন্য এই ডিমওয়ালা মুরগিটা আমার জন্য পাঠিয়েছিলেন। তো আমি ফার্স্টে ম্যারিনেট করে ফেলেছি। এখানে একটু পেঁয়াজ বেশি দিয়ে রান্না করতে হবে, তাহলে রান্নাটা প্রচুর মজা হবে। তো আমি পেঁয়াজ এখানে বড় বড় পেঁয়াজ ছিল আমার, তাই আমি বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, দেড় টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, তারপরে হচ্ছে আমার এখানে কারি পাউডার ছিল, কারি পাউডার দিয়েছি এবং হলুদ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে এটাকে মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব।
আর আমার এই রান্নাটা সবচেয়ে বেশি স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এভাবে আমি সব মশলা দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এভাবে ম্যারিনেট করে রাখাতে কি হলো, আমার মশলা মাংসগুলোর ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকলো এবং মাংসগুলো সফট হবে এবং বরাবরের মতো দেশি মুরগি রান্না করতে যে সময়টা লাগে তার থেকেও কম সময় মাংসটা রান্না হয়ে যাবে। তো আমি মাংসের পিসগুলো একটু বড় বড় করে কেটেছি, আপনারা যদি চান ছোট ছোট করে করতে পারেন। তো আমি এভাবে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো, আর এক ঘন্টা ম্যারিনেট করে তারপরে আপনাদের কাছে আবার ফিরে আসছি। এবার প্যানে পরিমাণ মতো তেল ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে আপনার পাঁচটি লং, পাঁচটি এলাচ, পাঁচটি দারচিনি, মানে গরম মশলা যেগুলো দিয়ে দিলাম। তারপর দুটো তেজপাতা মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ আমি তেলে মশলাগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই এভাবে ভাজলে মশলার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এই যে এর মাঝে আমি আরও দুইটা জিনিস দিলাম, সেটা হচ্ছে গোলমরিচ পাঁচ ছয়টা আর হচ্ছে কিছুটা মরি দিয়ে আবার একটু তেলে এভাবে ভেজে নিব। তাহলে মশলা থেকে এই যে ঘ্রাণটা বের হবে, এটা মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। এবারে এক এক করে আমি মাংসগুলো এই যে তেলটার মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিব ফোড়নগুলোর মধ্যে। তো একেবারে দিতে যাব না, কারণ ছিটকে আসার সম্ভাবনা থাকবে, তাই এক এক করে আমি আস্তে আস্তে করে সবগুলো মাংস এই তো তেলটার মধ্যে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
তেলে যতক্ষণ সম্ভব এভাবে যদি আপনি নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নেন তাহলে মাংসটা খেতে কিন্তু খুবই মজার হবে। এভাবে তেলে ভাজতে ভাজতে আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে, মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে এবং আমার তেলটা উপরে ভেসে উঠবে। আর যখনই তেলটা ভেসে আসবে তখনই আমার রান্নার পালা। এবার ফিরে আসছি দশ মিনিট পর। এই তো দশ মিনিট পরে দেখেন আমি কিন্তু এক ফোঁটা পানিও দেইনি, নিজে থেকে অটোমেটিক্যালি মুরগি থেকে পানি বের হয়ে এসেছে এবং তেলটা কত সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে, কত সুন্দর হয়েছে এবং দেখতে বোঝা যাচ্ছে রান্নাটা মনে হয় প্রায়ই হয়ে গেছে। কত দেখতে টেস্টিও লাগছে, তাই না? এভাবে রান্না করে দেখবেন খুবই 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 টেস্টি হবে। আচ্ছা, আপনারা হয়তো ভাবছেন যে আমার ডিমওয়ালা মুরগির ডিম কোথায়? আমি আসলে ডিমগুলো আজকে রান্না করিনি। আমি তো আসলে এটা অনেক বড় মুরগি ছিল, তা আমি অর্ধেক রান্না করেছি আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি ডিম সহ। আসলে এই জন্য ডিমটা রান্না করা হয়নি, ডিমটা আলাদা করে রান্না করব তাই রেখে দিয়েছি। তো এই তো এভাবে কষানো শেষ হলে আমার কষানো পুরোপুরি শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার রান্না করব আরও পাঁচ মিনিট। এই তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্না শেষ। দেখতেই পাচ্ছেন রান্না সম্পূর্ণ কমপ্লিট এবং কালারটা কত সুন্দর এসেছে। আমি একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। চেষ্টা করবেন টালা জিরা গুঁড়ো দেওয়ার জন্য উঠানোর আগে, তাহলে মাংসের টেস্টটাও যেমন সুন্দর আসে, তো ফ্লেভারটাও খুব ভালো আসে। তো আমি যেহেতু টালা জিরার গুঁড়ো দিয়েছি, রেখে দিব দুই মিনিট। দুই মিনিট পরে আবার ফিরে আসছি। এই তো দেখেন আমার পুরোপুরি রান্নার প্রসেস শেষ, আমি চুলা অফ করে দিয়েছি। তো আজকে রান্না আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এভাবে অল্প মশলায় এবং ঘরোয়া মশলায় এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হবে এবং সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।